শেষ, আমরা এবার আম খেয়ে দেখাবো। দেখেন, এটা হচ্ছে বারি-৪ আম, কি লাল পোস্ট, এটা হচ্ছে গোপালভোগ আম। আপনারা দেখেন, এটা হচ্ছে হাড়িভাঙ্গা আম, এটা হচ্ছে দেশি আম। আমরা এখন খেয়ে দেখাবো, সব খেয়ে দেখাবো। আমি এবার দেশি আম খেয়ে দেখাবো, দেশি আমটা কেমন টেস্ট। সর্বপ্রথম দেশি আম খাই। আমি দেশি আম খেয়ে দেখাচ্ছি। আজকে আমরা চার প্রকারের আম খাওয়া দেখাবো এবং চার প্রকার আম কেমন মিষ্টি হয় সেটা আপনাদের দেখাবো। আমগুলো আমরা নিয়ে আসছি আমাদের প্লেটে। দেখেন, প্রথমে হচ্ছে হাড়িভাঙ্গা আম। হাড়িভাঙ্গা আম খাবো, কাটে কেটে খাবো। আপনারা দেখেন কিভাবে কাটে। হাড়িভাঙ্গা দেখেন কত সুন্দর আম, কি টেস্ট, আমের মজাই বর্তমান হাড়িভাঙ্গা আম। আমরা আসলে পুরোটাই দেখাবো এই আমে কি পরিমাণ টেস্ট আছে। এই দেখেন ত্বকটা দেখেন, শুধু আপনারা ত্বকটা দেখলে বুঝতে পারবেন কত মজাদার। দেখছেন আপনারা, দেখেন এই ত্বক দেখলেই খাওয়ার ইচ্ছে করতেছে। এখন এরপর আমরা অন্য আম দেখাবো। হাড়িভাঙ্গা আম আমরা আপনাদের প্লেটে রাখা দেখে যাক। এটা আবার দ্বিতীয় আর একটা হাড়িভাঙ্গা আম কেটে দেখাচ্ছি আমরা। এটা হলো মধুর চেয়েও মিষ্টি এরকম মনে হচ্ছে। আমরা একটু পর খেয়ে দেখাবো আপনাদের কেমন স্বাদ। কিন্তু আজকে দেখাবো কয়েক প্রকারের আম আমরা একসাথে খাবো, দেখবো কোন আমের স্বাদটা বেশি আর কি কালার চলে আসছে আমের মধ্যে। আপনারা এরকম করে সুন্দর করে কাটবেন, বাসায় আম নিয়ে যায়। এবার বারি-৪ আম আমরা কাটবো। বারি-৪ এই সিজনের প্রথম আমাদের বাগানের আম দেখা দিচ্ছে, গাছ পাকা আম। আপনারা দেখেন, বোটা সহকারে আপনাদের দেখাচ্ছি। ও মাই গড, কত সুন্দর আম, কত, কোনটা খাবো আর কোনটা না খাবো। আপনারা শুধু একটু দেখেন কত সুন্দর আম। আমরা সবসময় আমাদের পেজে যে জিনিসগুলো দেওয়ার চেষ্টা করি যেটা মানুষের উপকার হয়, যেমন ফল, অন্যান্য কৃষি জিনিসগুলো, তেমনি আজকে আমরা ফলে আমের বিভিন্ন আমের মিষ্টিতা বা আম খেলে কেমন লাগে সেটা আমরা আজকে বর্ণনা করব। আমটা সুন্দরভাবে ছেলানো হচ্ছে, আমের ত্বক বা বহি ত্বক বলি যেটাকে। ও মাই গড, আপনারা দেখেন, আপনারা কোনটা খাবেন কমেন্টে জানাবেন, আপনারা খাবেন কোনটা। আজকে আপনাদের আমের জগৎ থেকে আমরা আম দেখাচ্ছি। ও মাই গড, এই আমটা খেলে শরীর মনে হচ্ছে এখনই অন্যরকম একটা স্বাদ পাবে। তো গাইস, আমরা একটু লেট করেই খাই।
দেখেন কত সুন্দর আম। আজকে আমরা আম অনেকগুলো নিয়ে আসছি, সেগুলো এখন দেখাচ্ছি। আম আসতেছে আমাদের গোপালভোগ। আমের স্বাদ আমরা কেমন হবে সেটাও দেখাবো। গোপালভোগ আমের এখনো বেশি পাকে নেই, যেহেতু আমরা এটা নিয়ে আসছি, এবার স্বাদ পাবো। আপনারা এই আমের মৌসুমে অন্যান্য ফলের তুলনায় বাচ্চাদের আম খাওয়াবেন বেশি করে, কারণ আমের অনেক উপকারিতা আছে। যেমন আম হচ্ছে হজম শক্তিতে সাহায্য করে, যাদের শরীরে হজম শক্তির সমস্যা তারা এটা খাবে। যেমন গোপালভোগ আম এখনই কাটলো, এটারও ত্বক দেখেন। আমরা সবসময় ইউনিক জিনিস আপনাদের দেখার চেষ্টা করি। হ্যাঁ দেখেন আপনারা, আমরা একবারে নিখুঁতভাবে সবকিছু দেখার চেষ্টা করতেছি। গোপালভোগ আম ছিল হচ্ছে দ্বিতীয় আমটি, আপনি যেটা দেখেন স্বাদটা তো না খেলে বুঝতে পারবেন, কিন্তু আপনারা তাও দেখেন। আমরা দেশি আম আমরা নিয়ে আসছি, দেখেন আমরা দেশি আমটা কেটে দেখাবো। ও মাই গড, দেশি আমের যে কালার চলে আসছে, এই কত সুন্দর করে কাটতেছে দেশি আমটা দেখেন। দেশি আমের একটা আবার বিশেষ গুণ আছে, এটা শ্বাস থাকে বেশি, যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা এই দেশি আমেরটা খেলে বেশি উপকারিতা হবে। যদিও মিষ্টি কম, কিন্তু শ্বাসের কারণে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হতে পারে। আর হচ্ছে দেশি আম দ্বিতীয় আমটা নিকাচ্ছি আমরা। টকটা দেখেন আপনারা। ও মাই গড, এই যে এই আঁশটার কারণে আমি বললাম যে কোষ্ঠকাঠিন্যের যে সমস্যাটা, এটা আপনার এই আঁশটার কারণে দূর হতে পারে। আমের ছাল ছড়ানো শেষ, আমরা এবার আম খেয়ে দেখাবো। দেখেন এটা হচ্ছে বারি-৪ আম, কি লাল টসটসে। এটা হচ্ছে গোপালভোগ আম, আপনারা দেখেন। এটা হচ্ছে হাড়িভাঙ্গা আম, এটা হচ্ছে দেশি আম। আমরা এখন খেয়ে দেখাবো, এক এক করে সবকিছু খেয়ে দেখাবো। আমি এবার দেশি আম খেয়ে দেখাবো, দেশি আমটা কেমন টেস্ট। সর্বপ্রথম দেশি আম খাই। আমি দেশি আম খেয়ে দেখাচ্ছি। আর কি স্বাদ, মুখ মিঠাই ভরে আসতেছে। এরপর আমি গোপালভোগ যেটা আম, সেই আমটা খেয়ে দেখাচ্ছি কি স্বাদ সেটা দেখি। আমার দেশি আমটা একটু টেস্ট লাগছে, যেমন মধুর মতো মিষ্টি। এটা দেখেন, এটা একটু হালকা মিষ্টি, বেশি মিষ্টি এখনো হয়নি, তবে আমরা মিষ্টি পরিমাণ আছে। আচ্ছা, আগে আমি গোপালভোগ আমরা খেয়ে দেখাচ্ছি এটা স্বাদ কেমন।
আর স্বাদ আছে। এটা মেয়েরা বেশি পছন্দ করেন, এর সাথে মিষ্টিও আছে, একটু টকও আছে হালকা, সবচেয়ে বেশি পছন্দ করে। এই দিক থেকে এই আমটা অনেক মিষ্টি, মিষ্টির সাথে টক যে জিনিসটা, এই জিনিসটা আছে। এরপর আমি দেখাবো বারি-৪ আম। এই যে আমি প্লেটে করে দিচ্ছি, এর যে দেহ, এই ফলটার যে দেহ, সেটা দেখলেই মনে হচ্ছে বিশাল আম। এটা ওজন পরিমাণে হবে প্রায় 700 গ্রাম, 600 গ্রাম ওজন। এটা একটু খেয়ে দেখাই। আমি এত পুরা ফল, পুরা যে ফালা বলি আমরা, সেই ফালাটা টকটা আমরা খেতে পারবো না, এজন্য আমরা ছোট টকটা খেয়ে দেখাচ্ছি। এটা একটু ফ্যাস ফ্যাসে মিষ্টি, কিন্তু মিষ্টতা আছে। এটা।